সকালে ছেলের টিফিনের জন্য তিরিশ টাকা দিচ্ছিলাম। ছেলে বলল তাদের ক্যান্টিনে এখন পঞ্চাশ টাকার নিচে কিছু পাওয়া যায় না। ছেলে মেয়ে দুজনের টিফিন বাবদ দিনে একশো টাকা লাগলে ছুটির দিন বাদে বাইশ দিনে অন্তত বাইশশো টাকা প্রয়োজন। গৃহপরিচালিকা সাফ বলে দিলেন সবকিছুর খরচ বেড়েছে, তাই তাকে আগামী মাস থেকে বেতনের সাথে আরও দুইশো টাকা বাড়িয়ে দিতে হবে। বাজারে ঢুকলে মাথা চক্কর দিয়ে ওঠে। কাঁচা মরিচের দাম তিনশো টাকা, যে কোনো সবজির দাম কেজিতে বেড়েছে অন্তত দশ টাকা। আশি টাকার নিচে কোনো সবজি নেই। মাছের দাম তো আকাশচুম্বী। ইলিশ মাছ কেজিতে দুশো টাকা পর্যন্ত বেড়েছে। ডিম ডজনে বেড়েছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। ব্রয়লার মুরগির কেজি আড়াইশো টাকা। সপ্তাহের ব্যবধানে কেজিতে বেড়েছে অন্তত ষাট টাকা। গণপরিবহনে ভাড়া আদায় করা হচ্ছে ইচ্ছে মতো। সিএনজি চালিত বাস, অটোরিকশা পাল্লা দিয়ে বাড়িয়েছে তাদের ভাড়া। আলোচনার বাইরে নীরবে বেড়েছে জীবন রক্ষাকারী সব ধরনের ওষুধের দাম। সবাই যেহেতু বাড়াচ্ছে, কর্পোরেট কারবারিরা হাত গুটিয়ে বসে থাকবেন কেন? সুযোগ বুঝে তারাও টুথপেস্ট, সাবান, শ্যাম্পু সহ সব ধরনের গ্রোসারির দামও বাড়িয়েছেন। পিস প্রতি পনেরো থেকে আশি টাকা পর্যন্ত তারা দাম বৃদ্ধি করেছেন। অজুহাত পরিবহন খরচ ও ডলারের দাম বৃদ্ধি। তেলের দাম বাড়িয়ে মানুষের সব হিসাবে গরমিল করে দেওয়া হয়েছে। অনেকে বলছেন সরকার তো তেলের ব্যবসা করতে গিয়ে মানুষের জীবন তছনছ করে দিচ্ছে। সংসারের খরচের নানা দিক কাটছাট করেও হিসাব মিলছে না মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্তদের। দরিদ্র মানুষের অবস্থা তো আরো করুণ। তেলের দাম বাড়ায় পরিবহন ও উৎপাদন খরচ মিলিয়ে পণ্যমূল্য যতটুকু বাড়ার কথা বেড়েছে তার চেয়ে বহুগুণ বেশি। বাজারের এই নৈরাজ্য ঠেকাতে সরকারের প্রতিষ্ঠানগুলো পুরোপুরি ব্যর্থ। এত কিছুর মধ্যেও আরো কিছু আছে বিপরীত। আগারগাঁও কাঁচা বাজারের পাশেই চোখ আটকে গেল ফ্ল্যাগ স্ট্যান্ড লাগানো প্রাডো মডেলের গাড়িতে। এক স্কুল ছাত্রীকে নামিয়ে খালি গাড়ি নিয়ে সাই সাই করে চললেন চালক। হয়তো পদস্থ কোনো সরকারি কর্মকর্তার জন্য বরাদ্দ গাড়িটি নিয়ম ভেঙে তেল পুড়িয়ে তার মেয়েকে নামালেন।
স্যার হলো পুলিশ।
ও স্যার পুলিশ, আর যার গাড়ি ও মন্ত্রণালয়।
সচিবালয় মন্ত্রণালয়।
আচ্ছা, এখানে আসছেন কি আহ, ইয়েকে নিতে?
স্যারের মেয়েরা নিতে আসছে।
আচ্ছা।
এরাই জনগণের টাকায় বিলাসবহুল জীবন ভোগ করছেন। এদের গাড়ি, বাড়ি, অফিস সবই শীততাপ নিয়ন্ত্রিত। এরা বাজারের তাপ টেরও পায় না। তাই জনবিরোধী সিদ্ধান্ত নিতেও এদের গায়ে লাগে না। তেলের ব্যবসা করতে গিয়ে যাপিত জীবনে আগুন লাগাচ্ছেন। এই আগুন ছড়িয়ে গেলে শুধুমাত্র ক্ষমতার সনদ নয়, অনেকের শরীরও পুড়তে পারে। এসব চিন্তা করছেন না বলেই কি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন অন্য দেশের তুলনায় আমাদের দেশের মানুষ বেহেশতে আছেন?
অন্যান্য দেশের তুলনা করলে আমরা পাকিস্তানের সাতত্রিশ পার্সেন্ট, আমরা তো সুখে আছি, বেহেশতে আছি বলতে হবে।
পরিকল্পনা মন্ত্রী বলছেন দ্রব্যমূল্য বাড়ায় এখন কেউ না খেয়ে মারা যায়নি। স্থানীয় সরকার মন্ত্রী বলছেন মানুষের গায়ে এখন জামা কাপড় আছে। হ্যাঁ, তা হয়তো ঠিক, মানুষ খেয়ে পরে বেঁচে আছে, কিন্তু এভাবে চলতে থাকলে কতদিনে পরিবেশ বজায় থাকবে তা বলা মুশকিল। আর মানুষের গায়ে জামা ওঠার পরিস্থিতি না থাকলে অনেকের স্যুটটাই খসে পড়বে, এটা নিশ্চিত করেই বলা যায়। ঠিক যেমনটা শ্রীলঙ্কায় দেখা গিয়েছিল। তাই দেশের সংকটময় পরিস্থিতিতে মানুষকে নিয়ে তামাশা না করে মন্ত্রীদের মুখে লাগাম দেওয়াই মঙ্গল। তেলের দাম বাড়ার কারণ হিসেবে সবচেয়ে হাস্যকর যুক্তি তুলে ধরেছেন তথ্যমন্ত্রী। তিনি বলেছেন ভারতে পাচার ঠেকাতে তেলের দাম পশ্চিমবঙ্গের সমান করেছে মাত্র। এরপর থেকেই তার বক্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল হচ্ছে।
এখন কথা হলো, তেল কি ব্যাগে ভরে পাচার করার জিনিস? আর আপনারা যদি জানেনই তেল পাচার হচ্ছে, তাহলে তা ঠেকাচ্ছেন না কেন? বিজিবির কাজ কি? জানার পরও পাচার না ঠেকিয়ে দাম বাড়িয়ে দেশের মানুষকে কোন পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছেন? আর পশ্চিমবঙ্গে কিন্তু এখনও দুশো টাকা হলে ব্যাগ ভর্তি কাঁচা বাজার করা যায়। আগে এটা নিশ্চিত করে পরে অন্য দেশের সঙ্গে তুলনা দিন। যেহেতু দেশ ও মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন, সেক্ষেত্রে নিজেদের দায়িত্বটা ভালো মতো পালন করুন। দেশ বাঁচান, দেশের মানুষকে বাঁচান।